লাল মুন্ডি, হ্যাঁ উল্টো পাল্টা কমেন্ট পড়ছি, লাল মুন্ডি দেখাচ্ছে আমাকে। ভেন্ডিকে ম্যাগি, তোমার তারা ভাইকে তোমার মানে কি সব বলে ফেলছি উল্টো পাল্টা, এখনো ঘুমাচ্ছি। এবার মুখ থেকে হাত পড়ে যাবে ফোনটা, ঘুম ছাড়ছে না। কমেন্ট ঠিক করে পড়ো। হ্যাঁ কমেন্ট পড়তে পারছি না, ঠিকঠাক কমেন্ট পড়তে পারছি না। লাল মুন্ডি, ওরে বাবা ভয় পাচ্ছি আমি। লাল মুন্ডি, কমেন্ট ঠিক করে পড়ো। হ্যাঁ কমেন্ট ঠিক করেই পড়বো, তাহলে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে এখন। হাই তুলবো। ও
তুমি কেন
কেটে দেবো?
লাইভ চলছে কি এখনো?
কি দেখছে এটা?
আমি ভেবেছি বোধহয় তুমি এসে তো এমনি কথা বলছো, জিজ্ঞেস একই জিনিস চোখটা লাগবে।
ক্যামেরা।
আচ্ছা, ছাড়ো।
আর সবাই কোথায় গেল? আর আধা ঘন্টা পর কেটে দেবো লাইভটা, আধা ঘন্টা পর কেটে দেবো। সবাই কোথায় একটু কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। আর যদি কোনো আইডি থাকে সব লাইক দিয়ে দাও। কেউ যদি আর কোনো আইডি থাকে লাইক করে দাও। কেউ যদি জয়েন্ট হতে চাও জয়েন্ট হয়ে যাও, এখনো সময় আছে। অনেকে সকালবেলার দিকে ফ্রি থাকলে জয়েন্ট হয়ে যাও। কারো আইডি খালি থাকলে জয়েন করে নাও। একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করো।
ভেন্ডি আলু ভাজা তোমার জয় তারা বাড়ি পছন্দ নেই। রুটি দিয়ে কিন্তু ভালো লাগে। ভেন্ডি আলু ভাজাটা রুটি দিয়ে ভালো লাগে।
কেন?
চা খেয়ে নি, চা এসে গেছে, চা চা চায় চায় চা এসে গেছে। চা খেয়ে নি, চা খাবি? চা খাবি? জয় তারা, জয় তারা, চা খাবে? জয় তারা কোথায় গেল? জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা।
নাই।
তোর কেউ কমেন্ট করছে না, লাইভটা কেটে দেবো নাকি? চা খায়।
ওটার সেদিনকে বললাম তোমার এইটার এটা ওইটা না, কোন জামার বোতাম।